আমার এখানে দুই সর্বোত্ত কালেকশন আছে প্রত্যেকটা মাল রং কস সব গ্যারান্টি কাপড় ছেড়া পর্যন্ত আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিওয়ার্স আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিওয়ার্স আপনারা যারা সরাসরি মেন প্রস্তুত কার্গের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ব্লগ পাশে থাকবেন বাঙ্গালি আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ

ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আর যদি কেউ না চেনে গাউসিয়া মার্কেটে আসে ফোন দিলে আমরা রিসিভ করে নেব ভাই আপনাদের শোরুমের নাম আল্লাহরদান থ্রি পিস প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথমে একটু কাজ করার ভিতরে দেখাই দিয়েছি কারণ ঈদের আগে প্রচুর কাজ করার অর্ডার ছিল দিতে পারি নাই কাজ করার ভিতরে এসি কটনের ভিতরে সুতি কাপড়ের ভিতরে কাজ করার মধ্যে কাজ করার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এই যে দেখেন বকেতে অনেক সুন্দর করে ডিজাইন প্লাস নিচের প্যানেল অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা আছে সব জরি সুতার কাজ করা হ্যাঁ জরি সুতার কাজ করা এসি কটন কাপড় হবে হ্যাঁ এসি কটন কাপড় হবে এবং ফ্রি সাইজ বডি হবে সব ফ্রি সাইজ এই যে আমি ধরা আছে সব ফ্রি সাইজ রং কালার থাকবে তো ভাই রং কালার সব গ্যারান্টি মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র 500 টাকা

হবে আড়াইগজ সম্পূর্ণ সুতি হবে আড়াইগজ আড়াইগজ হবে অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য সেই দেখেন কালার হবে ছয়টা প্রত্যেকটা মাল রং সব গ্যারান্টি কাপড় সেরা পর্যন্ত

আমি তো আজকে থেকে ভিডিও বানাই না হ্যাঁ সবাই নিতেছে কোন কমপ্লেন নেই কোনো কমপ্লেন নেই যদি কোনো কমপ্লেন থাকে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন এই যে দেখেন এই যে দেখেন কালার

আর এই যে পাঁচ হাতের উপরে পঞ্চাশ টাকা এই যে কালার হবে টা করে এই যে বান্ডেলের মধ্যে দেখেন চারটা কালার হবে খুললে দেখাই

এই গ্যারান্টি দেয় আচ্ছা কাপড় সেরা পর্যন্ত রংকজ গ্যারান্টি কেউ যদি আপনার দোকানে যদি আসে নিতে চান অবশ্যই অবশ্যই গ্যারান্টি সব ধুয়ে নেবো কোন সমস্যা নাই দেখেন্ট এবং দেখেন কত বড় লং টাকা এই যে দেখেন কালার কালার আছে হিউজ আছে সব ডিজাইন না একটা ডিজাইন অনেক ডিজাইন আছে দেখবেন নেবেন এই যে দেখেন যারা সালোয়ার কাজের মধ্যে হাতায় কাজ দেখেন জামাই কাজ কাজ করা হবে জামা কাজ করা হবে স্যালোয়ারের কাজ করা হবে সালোয়ারের কাজ করা হবে অন্যায় কাজ করা হবে নামাজি অন্য অন্যায় কাজ করা হবে ওনাতে কাজ করা হবে কালার হবে ছয়টা করে

দেন সুতির এই যে দামি মাল সুতির সিকোয়েন্সের কাজ প্লাস হাতায় কাজ সুতার কাজ করা হবে হাতায় কাজ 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 করা হবে মাত্র মাত্র এটা 800 টাকা 800 টাকা 800 টাকা পার পিস এটা কয়টা কালার ছয়টা ছয়টা কালার এখানে অনেকগুলো কালার আছে এগুলো হয় নাই এখন রেডি করে এগুলো পুরো বডিতে আপনার এই যে ভরপুর সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে কাজ করা হাতায় কাজ করা

বড়িতে কাজ হবে এবং গলাতে হাতাতে সব জায়গায় কাজ হবে সব জায়গায় কাজ হবে সুতির মধ্যে যারা ইন্ডিয়ান জর্জেট পড়তে পারে না তাদের জন্য সুতির জন্য এগুলো সব কালেকশন আছে যা চান সব আছে যারা ইন্ডিয়ান চাই আছে বাংলা চাই আছে সব কালেকশন আছে জমজম আছে সুতি আছে কাজ করা আছে দামি মালা আছে সব আছে প্রিয় ভিউয়ারস এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম